জো তুমি আমাকে চিনবে না আমি তোমারই মতো একজন কালো মানুষ গলার সবচেয়ে উঁচু পর্দায় গাইছি সেতু বন্ধের গান যেখানে তোমার দিল খোলা সুরও লাগছে জো যখন ওরা তোমার চামড়ায় জ্বালা ধরানো সপাং সপাং চাবুক মারে আর হো করে হেসে ওঠে তখন কাল সিটে পড়ে সভ্যতার পিঠে যখন ওরা বুট জুতো মোড়া পায়ে লাথি মারে তোমাকে তখন ধুলাই মুখ থুবড়ে পড়ে মানবতা জো যখন তোমাকে হাত পা বেঁধে নির্জন রাস্তায় গার্বেজে ক্যানের পাশেই ফেলে রাখে তখন খেপাটে অন্ধকারে ভবিষ্যৎ কাঁদতে থাকে গা ঝাড়া দিয়ে ওঠার জন্য যদিও আমি তোমাকে কখনো দেখিনি জো তবু বাইবেলের কালো অক্ষরের মতো তোমার দুফোটা চোখ তোমার বেদনার্থ মুখ বারংবার ভেসে ওঠে আমার হৃদয়ে তোমার বেদনা এশিয়া আফ্রিকা আর লাতিন আমেরিকায় ব্যপ্ত আমি একজন ফাঁসির আসামিকে জানতাম যিনি মধ্যরাতে আবৃত্তি করতেন রবীন্দ্রনাথের কবিতা আমি এক সুদর্শন যুবাকে জানতাম যে মান রক্ষা করার জন্যে যান কবুল করেছিল আমাদের একাত্তরের আমি একজন যাবজ্জীবন কারাবন্দির তেজি নেতাকে জানতাম দুঃস্বপ্ন থেকে জেগে উঠে যিনি কোন কোনো রাতে তার শিশুকন্যাকে একটু স্পর্শ করার জন্যে ওর মাথার ঘ্রাণ নেওয়ার জন্যে উদ্বেল আর ব্যাকুল হয়ে আঁকড়ে ধরতেন কারাগারের শিখ আমি এমন এক তরুণের কথা জানতাম যে তার কবিতায় আলালের ঘরে দুলাল মেনিমুখ শব্দগুলি ছেড়ে ফেলে অপেক্ষা করত সেদিনের জন্য যেদিন তার কবিতা হবে মাওলানা ভাসানি এবং শেখ মুজিবের সূর্যমুখী ভাষণের মতো যখন তাদের কথা মনে পড়ে তখন তোমার কথা নতুন করে ভাবি জো যখন তোমার পাঁচ বছরের ছেলের বুক থেকে রাস্তায় ওরা ঝড়াই টকটকে লাল রক্ত যেমন পিচে ঢেলে দেয় কফি জো যখন তোমার পতি বউ হাইনাদের দৃষ্টি থেকে পালানোর জন্য দৌড়াতে দৌড়াতে মাছ পথে হুমনি খেয়ে পড়ে জো যখন তোমার সহদরকে ওরা লটকিয়ে দেয় ফাঁসিতে তখন কাঁচা দুধের ফেনার মতো ভোরের সাদা আলোয় বাইবেলের কালো অক্ষরগুলো আর্তনার্ত করতে করতে হঠাৎ বিদ্রোহী হয়ে ওঠে